রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদিনা থেকে সেখানে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি কাফেলা পাঠিয়েছিলেন জেরুজালেমে, তাদের সঙ্গে কথা বলার জন্য, আলোচনা করার জন্য। তারা গেলেন, তারা গিয়ে আলোচনা করলেন, কথা বললেন। কিন্তু জেরুজালেমের ইহুদিরা বলল যে আমরা যদি কথা বলতে হয়, আলোচনা করতে হয়, তোমাদের সঙ্গে নয়, তোমাদের খলিফার সাথে আমরা কথা বলবো, তোমাদের খলিফাকে আসতে বলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আসতেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণভাবে, স্যাম্পল ভাবে, মামুলি ভাবে একটা উটের পিছনে আরোহণ করলেন, সঙ্গে গোলাম নিয়ে ছোট্ট কাফেলা নিয়ে রওনা হলেন জেরুজালেমের দিকে। ধীর গতিতে এগিয়ে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ যাওয়ার পর খলিফা উটের পিঠে থেকে নেমে গেলেন। নেমে বললেন, গোলাম, তুমি এখন উটের উপরে উঠো, আমি খলিফা তোমার উটের রশি ধরে ধরে টেনে টেনে নিব। গোলাম ডাক দিয়ে বললেন, খলিফা, আপনি এত বড় খলিফা, এত বড় খলিফা, আপনি সারা পৃথিবীর অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এত বড় ক্ষমতাধর একজন ব্যক্তি, আপনি সারা পৃথিবীতে অপ্রতিদ্বন্দ্বী একজন রাষ্ট্রনায়ক। আল্লাহর আসমান এবং জমিনের মধ্যখানে সারা পৃথিবীর মানুষ আপনার চৌকির দিকে তাকিয়ে কথা বলার মতো সাহস আজ পর্যন্ত কোনো মুসলমান, কোনো মানুষ করতে পারে নাই। আপনি এমন একজন প্রতাপশালী ব্যক্তি, এমন প্রতাপশালী রাষ্ট্রনায়ক, এত বড় ক্ষমতা, মহান ক্ষমতার মালিক হয়ে আমার মতো একজন নগণ্য গোলামের উটের রশি ধরে ধরে টেনে টেনে নিবেন। খলিফা গো, এটা কেমন করে হয়? খলিফা গোলামকে ডাক দে বলে, রে খুলে রে খলিফা। খলিফা ডাক দে বলে গোলামকে, রে গোলাম, এরে গোলাম, আমরা এমন একজন পয়গাম্বরের আদর্শ গ্রহণ করেছি, এমন একজন পয়গাম্বরের আদর্শ গ্রহণ করেছি যেই পয়গাম্বর তোর আর আমার ব্যাপারে বর্ণনা করে বলেন, ইখওয়ানুকুম খাবালুকুম জাআলাকুমুল্লাহু তাহতা আইদিকুম ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি ফালইউতইমহু মিম্মা ইয়াকুলুহু লিয়ুলবিসু মিম্মা ইউলবাস।
আমার পয়গম্বর তোর আর আমার ব্যাপারে বর্ণনা করে বলেন, তোর আর আমার ব্যাপারে বর্ণনা করে বলেন, তোমাদের অধীনস্থ যেই সমস্ত মানুষগুলো যারা শুধু তোর আর আমার ব্যাপারে গোলাম মনিবের সম্পর্ক জানে, কিন্তু আমার পয়গাম্বর আমাদের আদর্শের গুরুত্বের প্রতীক, আমাদের উসবা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে তুই আমার ভাই, তারপর তোর আমি ভাই। আগে ভাই ভাই সম্পর্ক, তারপর গোলাম মনিবের সম্পর্ক। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালা বদল করে পালা বদল করে একজন আরেকজন পালা ক্রমে একজন আরেকজন যখন উটের উপরে উঠে আবার নামে, আবার উঠে আবার নামে, কিছুক্ষণ যাওয়ার পর জেরুজালেমে পৌঁছল খবর যে ওমরের ছোট্ট একটা কাফেলা ধীর গতিতে এগিয়ে আসছে, ধীর গতিতে এগিয়ে আসছে। ওই জায়গায় জেরুজালেমের জেরুজালেমের মূল পয়েন্টে জেরুজালেমের মূল পয়েন্টে রাষ্ট্রের প্রধান ফটকের সামনে সমস্ত ইহুদিরা তারা আমার খলিফাতুল মুসলিমিন ওমরকে স্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য সমস্ত ইহুদিরা মূল ফটকের সামনে উপস্থিত ছিলেন। কয়েকজনকে বলল, তোমরা তাওরাত কিতাব খোলো, আল্লাহর কিতাব তাওরাত। ওই তাওরাত তারা খুলে খুলে বসলো, আল্লাহর কোরআন তাওরাত তারা খুলে খুলে বসলো। ওই তাওরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কার হাতে এই মসজিদুল আকসা দখল হবে, কার হাতে এই মসজিদুল আকসা যাবে, আমার পয়গাম্বরের সমস্ত কথা, আমার পয়গাম্বরের সমস্ত কথা ওই তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছিলেন। ইহুদিরা পড়তে থাকলো তাওরাত কিতাব, ইহুদিরা তাওরাত কিতাব পড়লো, কিতাব পড়তেছে পড়তেছে এক ইহুদি পেল, এক ইহুদি পেল যে খলিফা, খলিফা যখন জেরুজালেমে প্রবেশ করবে, খলিফা থাকবে গোলামের বেশে আর গোলাম থাকবে শাহজাদার বেশে। খলিফা গোলামের বেশে থাকবে, খলিফা গোলামের বেশে থাকবে আর গোলাম থাকবে শাহজাদার বেশে। আরেকজন ইহুদি পড়ল, আরেকজন ইহুদি পেল যে আমাদের পয়গম্বরের হাতে থাকবে তার সিরা জুতা, সিরা জুতা নিয়ে তিনি আমাদের রাজধানীতে প্রবেশ করবেন। যখন ধীর গতিতে এগিয়ে গিয়ে ওমরের কাফেলা জেরুজালেম পর্যন্ত পৌঁছে গেল, জেরুজালেমে পৌঁছার আগ মুহূর্তে গোলাম গোলামকে বলল, গোলাম রে, এবার তুই উটের উপরে উঠ, আমি খলিফা তার উটের রশি ধরে ধরে টেনে টেনে নিব। খলিফা বললেন, খলিফা যখন এই কথা বলল, গোলাম তার পা জড়িয়ে ধরে বলল, খলিফা গো, আপনার দোহাই লাগে, আপনার দোহাই লাগে, আপনি কেমন করে গো এত বড় রাষ্ট্রনায়ক হইয়া আমার মতো নগণ্য নগণ্য একটা গোলামের উটের রশি ধরে ধরে টেনে টেনে নিবেন, এটা কি করে সম্ভব? এ কথা যখন বললেন বললেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা এমন একজন পয়গাম্বরের আদর্শ গ্রহণ করেছি, যেই পয়গাম্বর তোর আর আমার ব্যাপারে এমন সুন্দর কথা বলেছেন, ইখওয়ানুকুম, আগে বলেছেন ভাই ভাই সম্পর্ক, খবালুকুম, তারপরে বলেছেন গোলাম মুনিবের সম্পর্ক। অতএব তুই আমার ভাই, আমি তোর ভাই, তুই উটের উপরে উঠ, আমি খলিফা তোর উটের রশি ধরে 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 জেরুজালেমে প্রবেশ করব। জেরুজালেমে প্রবেশ করতেই জেরুজালেমের সমস্ত ইহুদিরা হতভম্ব হয়ে গেল যে এত বড় একজন রাষ্ট্রনায়ক, এত বড় একজন ক্ষমতাধর ব্যক্তি, যেই ব্যক্তিটা যেই ব্যক্তিটা এত বড় রাষ্ট্রনায়ক, যেই ব্যক্তিটা আমাদের আমাদের জেরুজালেমে প্রবেশ করলো, আমাদের তাওরাত কিতাবের সঙ্গে মিলে গেল, সমস্ত ইহুদিরা তর তর করে কেঁপে গেল। আর ওমরের হাতে ইসলাম গ্রহণ করলেন। সমস্ত ইহুদিরা হযরত ওমরকে ওই মসজিদুল আকসার সমস্ত চাবিগুলো দিয়ে দিলেন, দিয়ে দিলেন। মসজিদুল আকসা মুসলমানদের আয়ত্তে আসলো। মুসলমানরা ওই সভ্যতায় জেরুজালেম হাজার হাজার বছর ধরে মুসলমানদের সভ্যতায় ওই মসজিদুল আকসা চলছে। আজকে কেন গায়ের জোরে ওই মসজিদুল আকসাকে দখল করতে চাই? যেই কুলাঙ্গারগুলো, যেই নাস্তিকগুলো আজকে এই মসজিদুল আকসাকে দখল করতে চাই, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দেই, আমাদের প্রথম কেবলা ওই মসজিদুল আকসাকে আমাদের জীবন থাকতে, এক ফোঁটা রক্ত থাকতে এই মসজিদুল আকসাকে ইহুদিদের হাতে দখলদারিত্ব করতে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে জেরুজালেম মসজিদুল আকসার ইতিহাস জানার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।